তুমি আমার কিবরিয়াই বললে আমি তোমাকে বড় বানিয়ে দেই, আমি তোমাকে বড় করে দেই। তুমি আমার সামনে দাঁড়ালে আমি তোমার হাসরের ময়দানে দাঁড়ানোকে সহজ করে দিব। তুমি আমার জন্য রোজা রাখলে জান্নাতে আমি তোমাকে নিজ হাতে পানি পান করাবো। আর তিনটা সার্টিফিকেট যদি প্রতি বছর হয়ে যায়, তিনটা সার্টিফিকেট প্রতি বছর, প্রতি বছরে তিনটা সার্টিফিকেট, এমন যদি চল্লিশ বছরের তিনটা তিনটা করে সার্টিফিকেট জমা হয়, এই মানুষটার হাসরের ময়দান কেমন হবে? কি বল, মুসল্লি ইমামের পেছনে একবার সুবহান রাব্বিয়াল আযীম পড়তে পারে নাই, তো ইমাম কতবার পড়ছে? সুবহান রাব্বিয়াল আলা একবার শেষ করতে পারে নাই, তো ইমাম কতবার পড়ছে? তাশাহুদ আশহাদু বলার আগে আগে ইমাম সাহেব সালাম ফিরেছে, তো ইমাম সাহেব দোয়ায়ে মাসুরার দুরূদ, দোয়ায়ে মাসুরার দুরূদ শরীফ বাড়ি থেকে পড়ে আসছে। রমজানকে আল্লাহ তাআলার জন্যই ফারেক করা, রমজানকে আল্লাহর জন্য কি করা? ফারেক করা। রমজানে পুরো অবসর নিয়ে নেওয়া। যে আমি রমজান মানে অবসর, ব্যাস। রমজান মানে আমি এটা আল্লাহ তাআলাকে দিলাম। এগারো মাস পেটের জন্য, আর রমজান দিব পিঠের জন্য। বলো যে এটা কি কথা? রমজান পিঠের জন্য মানে পিঠে, আমাদের শিববিশা হুজুর বলতেন, চোরে চুরি করে পেটের দায়, পিঠের কথা ভুলে যায়। আপনাদের নোয়াখালী শিববিশা হুজুর ছিলেন না? আল্লাহ হুজুরের কবরকে জান্নাতের টুকরো বানিয়ে হুজুর বলতেন, চোর চুরি করে পেটের দায়, লেকিন ভুলে যায় কিসের কথা? পিঠের কথা। আমরাও আমাদের পেটের কথা মনে রাখছি, পিঠের কথা ভুলে গেছি। কবরের আযাবের কথা ভুলে গেছি, পিঠের আযাবের কথা ভুলে গেছি। আযাব তো হয় পিঠে না, পিঠের কথা ভুলে গেছি। চোরে পিঠে কে কি পরিমাণ পিটাই, পেটের চিন্তায় পিঠের কথা ভুলে গেছি। বলেন, পেটের চিন্তায় কি পিঠের কথা ভুলে গেছি। তা আমরা যেন পেটের চিন্তায় পিঠের কথা ভুলে না যাই। বলে এগারো মাস দেই পেটকে আর এক মাস দেই পিঠকে। পিঠকে দেয় মানে কি? আযাব থেকে বাঁচার ফিকির করি। আল্লাহ তাআলার আযাব থেকে বাঁচার কি করি? ফিকির করি। এজন্য রমজানের মোট রোজার ব্যাপারে চারটা আয়াত আছে কোরআনে কারীমের, চারটা আয়াত। এই চার আয়াতের মধ্যবর্তী একটা আয়াত আছে, ওই আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। শাহরু রমাদান, এই আয়াতের পরে ওয়াইযা সাআলাকা ইবাদি, এই আয়াতে কারীমা। এরপরে আবার উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামি আরাফাত, রোজার দুই আয়াতের মধ্যখানে এই আয়াত, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দারা যখন আপনাকে জিজ্ঞেস করবে আল্লাহ তাআলা কোথায়, আমার ব্যাপারে যখন বান্দারা আপনাকে জিজ্ঞেস করবে আল্লাহ তাআলা কোথায়, তা আপনি বলে দেন আমি তোমাদের কাছেই আছি।
কি পরিমাণ প্রিয় আওয়াজ,
কি পরিমাণ প্রিয় আওয়াজ,
যেন আল্লাহ কথা বলছেন সরাসরি।
যেন আল্লাহ কথা বলছেন।
ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী কারীব। ওয়াইযা সাআলাকা, আমার বন্ধুরা যদি আপনাকে জিজ্ঞেস করে আন্নি, আমার ব্যাপারে, যেন একদম কেমন সাদামাটা বাংলা কথা, ওরা যদি আমাকে আপনাকে আমার ব্যাপারে জিজ্ঞেস করে,
জিজ্ঞেস করে আননি আমার, আমাকে আমার ব্যাপারে জিজ্ঞেস করে, ওদেরকে বলে দেন
আপনি ওদেরকে বলে দেন ফাইন্নী কারীব, আমি তোমাদের কাছেই আছি,
আমি তোমাদের কাছে,
তোমরা বললেই আমি শুনি।
তোমরা বললেই আমি
উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি, তোমরা যখনই আমাকে ডাকো আমি তখনই লাব্বাইক বলি, তোমরা যখনই আমাকে ডাকো তখনই আমি জবাব দেই।
তখনই আমি জবাব,
অতএব তোমাদেরও উচিত আমার ডাকেও তোমরা সাড়া দেওয়া।
আমার ডাকেও তোমরা
ফালইয়াস্তাজিবু লি, তোমাদেরও উচিত আমার ডাকে সাড়া দেওয়া। তোমরা যখনই আমাকে ডাকো, না না তোমরা বলা ছাড়াই তো আমি তোমাদের জীবনের সব দিয়ে দিয়েছি। হ্যাঁ, আমাদের জীবনের সবকিছু কিন্তু রবের বলা, আমার বলা ছাড়াই রবের দেয়া। তো যেই রব আমাকে দিচ্ছেন বলা ছাড়া, সেই রব বললে কেমন দিবেন? কি হয়? বলে তোমার জীবনের সব চাওয়া তো আমি পুরা করে দিছি। ওয়া আতাহুম বিমা সাআলু, তোমরা যা চাও আমি সব দেই। সুবহানাল্লাহ। তবে দেওয়ার মধ্যে আমার দেয়া তিন ধরনের দেয়া, আমার দেওয়ার ধরন তিন ধরনের। একটা হলো যা চাইবা তা দিব নগদ, আর হলো যা চাইবা নগদ দিব না আখরাতে দিয়ে দিব, আর তিন নাম্বার হলো যা চাইবা দুনিয়াতেও দিব না আখরাতেও দিব না, তবে তোমাকে এর মোকাবেলায় মুসিবত থেকে বাঁচিয়ে দেব। একটার চেয়ে একটা আরো বড়, একটা চেয়ে একটা কি? আচ্ছা, আপনার দুই বছরের বাচ্চাটা যদি আপনার কাছে বলে আব্বু আমাকে এক হাজার টাকা দাও, আপনি করে এক হাজার টাকা দিবেন? হ্যাঁ, আপনি ওদের সান্ত্বনা দিতে দুই টাকা দিবেন, দুই টাকা, বাবা এটা রাখো। বলছে এক হাজার টাকা আপনার পকেট থেকে নিয়ে নেয়, আপনি ধাক্কায়া ধমকায়া চটকনা দিয়ে ওই এক হাজার টাকা নিয়ে ওরে দুই টাকা দিবেন। হ্যাঁ, বলুন তো দেখি, এই দুই টাকা দেওয়া রহমত না এখানে এক হাজার টাকা দেওয়া রহমত? আজীব না? এখানে দুই টাকা দেওয়া ওর স্নেহে আপনি ওকে দু টাকা দিচ্ছেন, আর এক হাজার টাকা দিয়ে একটু পরে একটু পরে ছিঁড়ে ফেলবে, তো বড় ক্ষতি হয়ে গেছে। বড় কি হয়ে গেছে বলেন? ক্ষতি হয়ে গেছে। আশ্চর্য না? হয় ওর ক্ষতি হবে আর না আপনার ক্ষতি হবে। তা আল্লাহর তো ক্ষতি হবে না। এখানে এক হাজার টাকা ছিললে ওর ক্ষতি হবে না, আপনার ক্ষতি হবে। আর দুই টাকা ছিললে ওর ক্ষতি হবে না, আপনার সামান্য ক্ষতি হবে। আল্লাহ আমারে বেশি দিলেও আল্লাহর ক্ষতি নেই, আল্লাহ আমাকে কম দিলেও আল্লাহর ক্ষতি নেই, লেকিন কদ্দুর দিলে আমার ক্ষতি, এটা আল্লাহ তাআলা ভালো জানেন। কি হয়? এজন্য আল্লাহ তাআলা বান্দার কোনো দোয়া ফেরত দেন না, কোনো দোয়া কখনোই ফেরত যায় না। সুবহান। হয়তো তাৎক্ষণিক দিয়ে দেন, অথবা আখিরাতের জন্য জমা রেখে দেন, আর অথবা দুনিয়াতে ক্ষতি থেকে আল্লাহ তাআলা বাঁচিয়ে দেন। আর আমাদের চাওয়া ছাড়াই তো রব আমাদের জীবনের সব চাহিদা পুরা করছে। কি চোখের চাহিদা, চোখে দেখা, কানে শোনা, মুখের বলা, হাতের ধরা, পায়ের চলা, দিমাগের চিন্তা চেতনা, হৃদয়ের ভাবনা, সব পুরা করছে চাওয়া ছাড়া না, চাওয়া চাওয়া লাগছে, সব পুরা করছে চাওয়া ছাড়া। যার কাছে যে পরিমাণ মাল আপনাদের আছে প্রায় সব কিছুই আপনাদের চাওয়া ছাড়া। প্রত্যেকের জীবনের যা আছে সব চাওয়া ছাড়া। এজন্য আল্লাহ তাআলা দুনিয়া চাওয়ার সাথে জোড়েন নাই, দুনিয়া মেহনতের সাথেও আল্লাহ তাআলা জোড়েন নাই, চাওয়ার সাথেও আল্লাহ তাআলা দুনিয়া জোড়েন নাই, লেকিন আখিরাত জুড়ছেন আল্লাহ তাআলা চাওয়ার সাথে এবং মেহনতের সাথে। আর আখিরাতের জন্য মেহনত করার জন্যই আল্লাহ তাআলা রমাদানে সব ব্যবস্থা করত, জান্নাতের দুয়ার খুলে দিয়েছেন, জাহান্নামের দুয়ার বন্ধ করে দিয়েছেন, শয়তানকে শিকল বেঁধে দিয়েছেন। সুবহান। কি হয়? সব ব্যবস্থা করছেন বান্দা যেন এরপরেও যেন বান্দা ছুটে আসে। বান্দা কি আসে বলেন? বান্দা ছুটে আসে। লেকিন আমরা এটাকে বানিয়েছি বাজার করার জন্য, আমরা এটাকে বানিয়েছি বাজারের জন্য। এক বেলায় গেলেন কাপড় কিনতে বাজারে, ওই এক বেলা কিন্তু আপনার রমাদান থেকে গিয়েছে। বুঝেন নাই কথা? একবারেই গেছেন ছেলে মেয়ের জন্য কাপড় কিনতে, এটা কিন্তু আপনার রমজান থেকে গিয়েছে। যদি আমরা ক্রেতারা যদি এভাবে না কিনতাম তো বিক্রেতারা এভাবে পাগল হইতো না। কি বলছি বলেন? আমরা ক্রেতারা যদি না কিনতাম বিক্রেতারা কি হইতো না বলেন? পাগল হতো না। জুতাটা রমজানের আগে কিনলে অসুবিধা কোথায়? জামাটা রমজানের আগে বানালে অসুবিধা কোথায়? আমার মনে পড়ে না, আমি আমি বিগত বিশ বছরে কখনো রমাদান আমি জামা বানিয়েছি আমার মনে পড়ে না।
আলহামদুলিল্লাহ বলো। রমাদান আমি লুঙ্গি জুতা কিনছি, আমার মনে পড়ে না। আলহামদুলিল্লাহ। আমি গতকালকে আসছি উমরা থেকে, আমার সফর সঙ্গী ছিল আমি আর আমার ছেলে।
আমি গতকালকে আমার সফর সঙ্গী ছিল আমি আর আমার
তো বললাম যে বাবা একটা কাজ করো, আমরা দুজনে একটা কাজ করো, বাবা খেজুরও কিনবো না, কারণ খেজুর কিনতে যখন বাজারে যাবো এটা কিন্তু আমার রমাদান থেকে যাবে, আমি বাজারে যেতে পারবো না।
তো বললাম যে বাবা একটা কাজ করো, আমরা দুজনে একটা কাজ করো, বাবা খেজুর কিনতে যখন বাজারে যাবো এটা কিন্তু আমার রমাদান, আমি বাজারে আমি বাজারে
ও আগে থেকেই তৈরি, ও বলতে আব্বু আব্বু আমিও যাবো।
ও আগে থেকেই তৈরি।
আলহামদুলিল্লাহ বলো। যে ব্যাগে গেছি ওই ব্যাগে ফিরে চলে এসেছি।
যে ব্যাগে গেছি
না, এটা আমার রমজান থেকে যাবে, এই টাইম আমার রমজান থেকে যাবে।
না এটা আমার
বলেন কি বলছি বলেন, নাকি রমজানের বাইরের টাইম?
এই টাইম আমার রমজান থেকে যাবে, নাকি রমজানের বাইরের টাইম?
হ্যাঁ, এই জন্য কে কত ঘন্টা দোকানে লাগাবেন হিসাব হিসাব করবেন, হিসাব করবেন, হিসাব করে কবরে উঠবেন, হাসরে উঠবেন। যে আল্লাহ আমার পবিত্র রমাদানের পবিত্র সময় থেকে আমি বাজারের জন্য এই টাইম দিছি।
আমি বাজারের জন্য
নিজেও যাবেন, নিজের বিবিকেও নিয়ে যাবেন, মেয়েদেরকেও পাঠিয়ে দিবেন। সুন্দর সুন্দর জামা পরাইয়া মেয়েটাকে বাজারে পাঠাইয়া দিবেন, যেন আপনার রমজানটা দামি হয়।
যেন আপনার
বলেন না নাউজুবিল্লাহ। বলেন রমজানকে কেন গজব বানালাম? গজব গজব, রমজানকে গজব বানালাম।
কেন গজব বানালাম?
কি বানাইছি বলেন? হযরত মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ রাহিমাহুল্লাহ বলতেন, আমাদের রমাদান হলো ওই বিয়ে বাড়ির মতো, যে বিয়ে বাড়িতে দুলা মারা গেছে।
যে বিয়ে বাড়িতে দুলা মারা গেছে,
বলেন, যে বিয়ে বাড়িতে দুলা কি হয়েছে? দুলা মারা গেছে, বিয়ে বাড়ির বিয়ে বাড়ির অবস্থা কি? হ্যাঁ, কি পরিমাণ খুশি ওই বাড়িতে?
কি পরিমাণ খুশি
হ্যাঁ, কি সব আছে, শুধু কে নাই? দুলা নাই। সব আছে, শুধু দুলা নাই। আমাদের রমাদান সব আছে, শুধু তাকওয়া নাই।
সব আছে,
শুধু কি নাই বলেন? শুধু রূহ সিয়াম নাই, রোজার রূহ নাই, রোজার হাকিকত নাই। তারাবিকে বানাইছি আযাব, তারাবি তো আযাব হয়ে গেছে।
তারাবি তো আযাব,
তারাবি কি হয়ে গেছে? আযাব হয়ে গেছে। আর তারাবি কত তাড়াতাড়ি হইতে পারে, রুকু আর সেজদা কত তাড়াতাড়ি হইতে পারে, হ্যাঁ, তাশাহুদ আর দুরূদ শরীফ আর দোয়া মাসুরা কত তাড়াতাড়ি হইতে পারে।
কত সেজদা কত তাড়াতাড়ি, মাসুরা কত তাড়াতাড়ি হইতে পারে।
মুসল্লি ইমামের পেছনে একবার সুবহান রাব্বিয়াল আযীম পড়তে পারে নাই, তো ইমাম কতবার পড়ছে?
করতে পারে না ইমাম কতবার
সুবহান রাব্বিয়াল আলা একবার শেষ করতে পারে নাই, তো ইমাম কতবার পড়ছে?
করতে পারে নাই তো ইমাম
তাশাহুদ আশহাদু বলার আগে আগে ইমাম সাহেব সালাম ফিরাইছে, তো ইমাম সাহেব দোয়ায়ে মাসুরার দুরূদ দোয়ায়ে মাসুরার দুরূদ শরীফ বাড়ি থেকে পড়ে আসছে। কি বলেন? দোয়ায়ে মাসুরার দুরূদ শরীফ কোথায় পড়ে আসছে? বাড়ি থেকে রমজানের আগে পড়ে আসছে, রমজানের আগে পড়ে জমা করে রাখছে। ওই ঢাকা ইয়ে আছে না, আজিমপুর গোরস্থান, এই আজিমপুর গোরস্থানের আশেপাশে কিছু মৌলভী সাহেব বাস করে, মৌলভী সাহেব বাস করে। মানুষ যখন জানাজা নিয়ে আসে, লাশ নিয়ে আসে, তো বলে আপনার কি আব্বার, আপনার আব্বা, হ্যাঁ আমার আব্বা, আপনার আব্বার জন্য কি কোরআন শরীফ লাগবে? তো হ্যাঁ লাগবে, আমাদের কাছে খতম আছে, দশ হাজার টাকা দিলে এক খতম কোরআন শরীফ দিয়ে দিবে। তো দশ হাজার টাকা দিয়ে দিছে, তো আমার কাছে পড়া আছে, তো আপনার আব্বার জন্য এক খতম কোরআন শরীফ বক্সায়া দিলাম। নাউজুবিল্লাহ বলেন। এরা আগে পড়ে রাখছে, কি রাখছে বলেন? কারে দেওয়ার লেগা? ওই মুর্দারে দেওয়ার লেগা। হ্যাঁ, এজন্য রোজাকে দামি বানাই, এজন্য রোজাকে তাকবীরে উলার ইহতিমাম করি, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার চেষ্টা করি, আর তারাবির নামাজ। তিনটা পুরস্কারের ঘোষণা একসাথে পাবেন, তিনটা পুরস্কার, তিনটা সার্টিফিকেট ঈদের দিন আপনাকে দিয়ে দিবে। তিনটা সার্টিফিকেট, কয়টা? এক নাম্বার, মান সামা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। দুই নাম্বার, মান কামা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। তিন নাম্বার, মান কামা লাইলাতুল কদর ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। সুবহানাল্লাহ। যে তিরিশটা দিন রোজার হক আদায় করবা, রোজার হক আদায় করবা, পেছনের জীবনে সমস্ত গুনাহ মাফ। এই উনত্রিশ রাত বা তিরিশ রাতে তারাবির নামাজের হক আদায় করবা, পেছনের জীবনের সব গুনাহ মাফ। এরপরে লাইলাতুল কদরের হক আদায় করবা, পেছনের জীবনের সব গুনাহ মাফ। আচ্ছা, তিনটা সার্টিফিকেট যদি প্রতি বছর হয়ে যায়, তিনটা সার্টিফিকেট প্রতি বছর, প্রতি বছরের তিনটা সার্টিফিকেট, এমন যদি চল্লিশ বছরের তিনটা তিনটা করে সার্টিফিকেট জমা হয়, এই মানুষটার হাসরের ময়দান কেমন হবে? কি বলছি? এই লোকটার হাসরের ময়দান কেমন হবে? এতগুলো সার্টিফিকেট যদি ইস্যু করতে পারে, হাসরের ময়দান কেমন হবে? হ্যাঁ, একজন একজনের যদি চারটা চারটা ডিগ্রি থাকে, মাস্টার্সের পরে আরো চারটা ডিগ্রি আছে, এবার এই ডাক্তার সাহেবের ডিগ্রিটা কেমন? একজনের যদি পঞ্চাশটা ডিগ্রি থাকে, পঞ্চাশটা ডিগ্রি, তার দামটা কেমন? দশ দশ বিষয়ে যদি পিএইচডি করে তো তার দামটা কেমন? এখন পাঁচ ওয়াক্ত নামাজের বিনিময়ে এক পুরস্কার, সারা জীবনে রমজানগুলোর বিনিময়ে পুরস্কার, তারাবিগুলোর বিনিময়ে পুরস্কার, সবগুলো শুধু মাফের পুরস্কার, মাফ, নামাজের বিনিময়ে মাফ, রোজার বিনিময়ে মাফ, তারাবির বিনিময়ে মাফ, লাইলাতুল কদরের বিনিময়ে মাফ। এতগুলো মাফের পুরস্কার নিয়ে যদি কেউ হাসরের ময়দানে উঠে, বলেন তো তার মজাটা কেমন হবে? কি হয়? হ্যাঁ, মজাটা কেমন হবে?
মজাটা কেমন?
এই জন্য ওয়াইদা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, ওরা যখন আপনাকে জিজ্ঞেস করে আমার ব্যাপারে, যখন আপনাকে জিজ্ঞেস করে, ওরা যখন আমার ব্যাপারে আপনার কাছে জানতে চায়, আপনি ওদেরকে সাফ বলে দেন ফাইন্নি করিব, আমি ওদের কাছেই আছি। ওরা বলতে আমি শুনি, ওরা যা বলে আমি শুনি, ওরা যা করে আমি দেখি, ওরা যা বলে আমি জানি। আল্লাহ, ওদের কলিজা যা আছে আমি তাও জানি। ফাইন্নি করিব। এজন্য হযরত হাসান বসরি রাহিমাহুল্লাহ তিনি দোয়া করছিলেন, তিনি বয়ান করছিলেন, আল্লাহ তাআলার দরজা খটখট করতেই থাকো, দরজা খুলবেই খুলবে। হযরত রাবেয়া বসরি বললেন, হযরত বয়ানটা পাল্টে দিতে হবে আপনাকে। তিনি বললেন খটখট করতে থাকো, দরজা খুলবেই খুলবে। আর হাসান বসরি বললেন দরজা খটখট করতেই থাকো, দরজা খুলবেই খুলবে। রাবেয়া বসরি বললেন হযরত বয়ানটা উল্টে দেন, পাল্টে দেন, দরজা খোলাই আছে, খটখট করনেওয়ালা নাই। কি হয়? হ্যাঁ, কি আছে বলেন? দরজা খোলাই আছে, তুমি আমাকে ডাকতে দেরি করো। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি, তুমি আমাকে ডাকতে দেরি করো, আমি জবাব দিতে কিন্তু দেরি করি না। তুমি আমাকে ডাকবা কখনো ফরাজ দিয়ে, কখনো ওয়াজিবাত দিয়ে, কখনো সুনানে মুআক্কাদাত দিয়ে, কখনো জিকির ওয়াজকার দিয়ে, কখনো তেলাওয়াত দিয়ে। তুমি আমাকে ডাকবা কখনো দাঁড়িয়ে, কখনো বসে, কখনো শুয়ে। সুবহানাল্লাহ। তোমার হালত পরিবর্তন হয়, কিন্তু আমার হালত কোনোভাবেই পরিবর্তন হয় না। এজন্য উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি, তুমি আমাকে যেভাবেই ডাকো, যে ভাষাই ডাকো, সুবহানাল্লাহ, তুমি আমাকে যেভাবেই ডাকো তখনই আমি বলি লাব্বাইক। তুমি যদি বলো সুবহানাল্লাহ, আমি সঙ্গে সঙ্গে বলি উসাব্বিহুকা, তুমি আমাকে তাসবিহ পড়েছ, আমি তোমার তাসবিহ পড়ছি। তুমি আমার তাসবিহ পড়ছ, আমি তোমাকে পবিত্র করে দিচ্ছি। আর ওয়াইদা হামিদতানি, তুমি যদি বলো আলহামদুলিল্লাহ, তা আমিও তোমার প্রশংসা বাড়িয়ে দেই, আমি তোমাকে প্রশংসিত বানিয়ে দেই। তুমি আল্লাহু আকবার বললে আমি তোমাকে বড় বানিয়ে দেই। হ্যাঁ, তুমি আমার তাসবিহ পড়লে আমি তোমার তাসবিহ পড়ি, তুমি আমার তাহমিদ করলে আমি তোমার তাহমিদ করি, তুমি আমার কিবরিয়াই বললে আমি তোমাকে বড় বানিয়ে দেই, আমি তোমাকে বড় করে দেই। তুমি আমার সামনে দাঁড়ালে আমি তোমার হাসরের ময়দানে দাঁড়ানোকে সহজ করে দিব। তুমি আমার জন্য রোজা রাখলে জান্নাতে আমি তোমাকে নিজ হাতে পানি পান করাবো। হ্যাঁ, তুমি আমার জন্য কিছু করলে আমিও তোমার জন্য কিছু করব। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি, তুমি আমাকে যেভাবে ডাকবা, যখনই ডাকবা তখনই আমি লাব্বাইক বলি। তুমি আমাকে ডাকো কখনো নামাজে, কখনো সেজদায়, কখনো রুকুতে, কখনো দাঁড়িয়ে, কখনো চলতে চলতে, কখনো হাঁটতে হাঁটতে, কখনো বসতে বসতে, কখনো দিনে, কখনো রাতে, কখনো লোকালয়ে, কখনো একাকিত্বে, কখনো মসজিদে, কখনো ঘরে, কখনো দোকানে। সুবহানাল্লাহ। ইদা দানি, তুমি আমাকে যখনই ডাকবা, ইদা দানি, তুমি আমাকে যখনই ডাকবা, উজিবু দাওয়াতাদ দাঈ ইদা দানি। আচ্ছা, কি পরিমাণ মধুর এই পয়গাম বলেন, হ্যাঁ, কি পরিমাণ এলান, ভালোবাসার এলান, আর সাজিমের মালিকের এলান, কি পরিমাণ ভালোবাসা। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দানি, ভোর রাত্রে তুমি গুনাহগার যদি আমার কাছে মাপ চাও আমি মাফ করে দিব। রিজিকের অভাবে আছো, রিজিক চাইলে রিজিক দিয়ে দিব। অসুস্থ আছো তো শেফা দিয়ে দিব। আলা কাদা আলা কাদা আলা কাদা, আছো কি কেউ এটা করবা, এটা করবা, এটা করবা, যে যা বলবা আমি সব দিয়ে দিব। সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি প্রত্যেক রাতের ঘটনা? এটা কি শুধু রমজানে না প্রত্যেক রাতে? রাসূল বলেন, জীবনের প্রত্যেক রাতে। এখন আমরা তো সারা বছর ঘুমাই, উঠতেই পারি না। তো রব রমাদানে এই বিশেষটা দেওয়ার জন্য আমাদেরকে সাহারি সুন্নত করে দিয়ে রমজানে উঠতে বাধ্য করে দিলেন। আজীব না? হ্যাঁ, যদি সাহারি না দিতেন তাইলে আমরা কিন্তু রমজানে উঠতাম না। হ্যাঁ, আমরা কিন্তু কি, তা আল্লাহ তাআলা সাহারিটা দিয়া আমাদের জন্য কি সুন্দর একটা ব্যবস্থা করছে। কিন্তু আমরা তখনও নারীরা রান্নায় ব্যস্ত, আমরা কোন রকমে উঠা চোখ ধুইয়া খাওয়া, বলেন না, কোন রকম উইটা কুলিটা করে কি, অথচ ওদিক থেকে ফেগানে মুসালসাল, ওদিক থেকে এলান চলছে, হালমিন মুস্তাগফিরিন আগফিরুলা, আছো কেউ মাপ চাইবা মাফ করে দিব। ওদিকে কিন্তু এলান চলতেছে, ঘোষণা, মাইক দিয়া মাইক দিয়ে। আর সাজেন থেকে কি চলতেছে? মাইক দিয়ে এলান চলতেছে, এলান, হালমিন মুস্তাগফিরিন আগফিরুলা, আছো কেউ মাপ চাইবা মাফ করে দিব। হালমিন মুস্তারজিকিন আরজুকা, আছো কেউ রিজিক চাইবা রিজিক দিয়ে দিব। হালমিন মুস্তাশফিন আশফিয়া, আছো কেউ শেফা চাইবা শেফা দিয়ে দিব। আছো কেউ অভাবী, আলা কাদা আলা কাদা, আছো কেউ অভাবী অভাব দূর করে দিব। আছো কেউ কারো জামা ছেঁড়া জামা পুরা করে দিব। আছো কেউ ঘরহীন তোমাকে ঘর দিয়ে দিব। আছো কেউ বাড়ি ছাড়া তোমাকে বাড়ি দিয়ে দিব। সুবহানাল্লাহ। আলা কাদা আলা কাদা আলা কাদা, এভাবে রাসূল বলেন, এভাবে চলতে থাকে চলতে থাকে চলতে থাকে। এই হাদিস চল্লিশ জন সাহাবী থেকে মারবি। এই হাদিস বর্ণিত আছে চল্লিশ জন সাহাবী। কতজন সাহাবী? তাহলে কতবার বলছেন রাসূল? কতজন সাহাবী শুনছেন?
হুম, এটার উপরে একটা মুস্তাকিল, এই হাদিসের উপরে কিতাব আছে, এত মোটা কিতাব, এত মোটা এই হাদিসের উপরে। কিতাবটার নাম হলো কিতাবুন নুজুল ওয়াস সিফাত, কিতাবুন নুজুল ওয়াস সিফাত এই কিতাবটার নাম। শুধু এই হাদিসের উপরে কিতাবটা, যে আল্লাহ তাআলা ভোর রাত্রে বান্দাকে কি কি দিতে চান। সুবহানাল্লাহ। পটিয়ার মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, আমি নানুপুরি রহমতুল্লাহর জবান থেকে শুনছি, সরাসরি শুনছি। পটিয়ার মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি কোন এক জায়গায় বরিশাল গেলেন মেহমান মাহফিলে, তো রাতে যেখানে ঘুমালেন, তো ভোর রাতে উঠা উনি ওযু ইস্তিনজা করে নামাজ পড়ে বাড়িওয়ালাকে বললেন আমি বড়ই খাবো। আচ্ছা, বড়ইর সিজন যখন নাই তখন কি বড়ই পাওয়া যায়? এটা বুঝে একটা কথা। রাত দুইটা বাজে উনি বড়ই খেতে, এটা কি কথা? বাড়িওয়ালা তো লজ্জায় শরমে, হয়তো এখন বড়ই কোথায় পাবো, কি হবে, কিভাবে সম্ভব? তো হযরত বললেন যে এখন তো আসমান থেকে ঘোষণা হচ্ছে, আলা কাদা আলা কাদা, এখন তো আসমান থেকে ঘোষণা হচ্ছে, আছো কি কেউ, এটা নিবা ওটা নিবা এটা নিবা। আমি বড়ই চাইলাম, আমি কি আর অসম্ভব কিছু চাইছি? বড়ই চাইছি। তো বাড়িওয়ালা তো কি জবাব দিবে বলে? বাড়িওয়ালা দরজা খুলে বাইরে গেছে, দেখে যে এক বেটা বড় নিয়ে দাঁড়িয়ে আছে, এক ব্যাগের মধ্যে কিছু বড় নিয়ে দাঁড়ায় আছে, অপেক্ষা করতেছে, পায়তারি করতেছে। তো বলতেছে, ভাই আপনি কে? তো ভাই আমার বাগানে আমার গাছে অদিন না কিছু বড়ই ধরছে, তা আমি নিয়ত করছিলাম পটিয়ার মুফতি হুজুরকে খাওয়াবো, তো আমার এই বড়ই আনতে আনতে দেরি হয়ে গেছে, আমি আসতে দেরি হয়ে গেছে, তা আপনারা ঘুমায় গেছেন, আমি আর কাউকে জাগাইলাম না, আমি এই বড় নিয়ে অপেক্ষা করতেছি, হযরত উঠবে তা আমি তাকে সকালবেলা উঠে এই বড়ই দিব। সুবহানাল্লাহ বলেন। ওই বেটার বড়ই, ওই বেটার হৃদয়ের বড়ই চাওয়া, আর ওই বেটার খাইতে চাওয়া, কি বলেন? এরাও মানুষ ছিলেন, আমরাও মানুষ।